হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো ধরো, একজন আইসো তোলাতে, এই পাড়া তোলা লাগবে, পাড়া তোলা লাগবে। হ্যাঁ এখন তোলো। হ্যাঁ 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 ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একসঙ্গে পাকে দে।
এই যে মোর বউ, মোর বেটি, মোর বেটা, মুই যে আমার গল্পটা যখন কইছো তখন তো পাপা আমরাও যাব, ওই যে ওদেরকে সাথে নিয়ে আসলাম। এই যে আপনার ছেলেকে আমি একটা রিক্সা উপহার দিলাম, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সেই সাথে আপনি আপনার পরিবার সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। না থামেন, মুই যেহেতু আমার কাজ নষ্ট করার মুই এখন দিমাগ লাগবে না। হ্যাঁ মুই সবাইকে দিবা লাগবে। কই নিয়ে আইসো, মহিলাদেরকে দাও। হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ হ্যাঁ সাকিরা তুমি হ্যাঁ পাইছি সবাই। যে আমি যেন সব সময় মানুষের সেবা করতে পারি, আমার এখানে চাওয়া পাওয়ার কিছু নেই। আমি এলাকার মানুষের জন্য কিছু করতে চাই। আমার পরিবারকে আমি সব সময় বলি যে খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের পাশে তো আমরা থাকবো, কারণ আমরা সারা জীবন আছি। এটা ভোটের জন্য না, এটা ভোট হোক আর না হোক, আমরা হই আর না হই, সারা জীবন আমাদের মানুষের কাজ করতে পারি, মানুষের উপকার করতে পারি, মানুষের সেবা করতে পারি, এইটি আমাদের চাওয়া পাওয়া।